অত্যন্ত সিনিয়র ভাই advocate M Jabir Hossain, advocate M Jabir Hossain ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সিএলএফ এবং তিনটি প্রতিষ্ঠান মূলত এই আজকে অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি আয়োজকদের আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। শান্তি মিশনে যারা শহীদ হয়েছেন, আন্তর্জাতিক শান্তি মিশন দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আয়োজকদের শুভ ইচ্ছা আছে আমাদের সেনাবাহিনী সারা পৃথিবীতে শান্তিরক্ষী হিসাবে কাজ করছে, তারা ইতিমধ্যেই সুনাম কুড়িয়েছে। বাংলাদেশে পাঁচই আগস্টের পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তা যদি সেনাবাহিনী এগিয়ে না আসতো তাহলে হয়তো রক্তক্ষয়ী একটা পরিবেশ সৃষ্টি হতো। সেই পরিবেশ থেকে আমাদের এই সেনাবাহিনীকে উদ্ধার করেছে। কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করছি, যাদের আমরা ক্ষমতায় বসিয়েছি, যাদের উপর আমরা দায়িত্ব দিয়েছি সংস্কার এবং নির্বাচন আর অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আপনারা সবাই জানেন, কিন্তু সংস্কার যেভাবে করছে, তারা যে ধরনের প্রস্তাব জনসম্মুখে নিয়ে আসছে, তারা রাষ্ট্রীয় নীতিমালার উপর অনেকটুকু পদক্ষেপ তারা নিয়েছে। আমরা তাদের দিয়েছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ যাতে আমরা পরিবেশ সৃষ্টি করতে পারি, কিন্তু তাদের কাছ থেকে আজকে পর্যন্ত দুর্নীতি কমানোর নীতিমালা বা কর্মসূচি আমরা দেখিনি। আমরা বিভিন্ন অঙ্গন থেকে বারবার বলেছি, বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত করতে হয় তাহলে এই সংবিধানের মধ্যে যে অম্বার্সমেন্ট একটা শব্দ আছে, ন্যায়পাল, সেই ন্যায়পালকে পুনর্গঠিত করুন, ন্যায়পালকে স্থায়ী কাঠামোতে নিয়ে আসুন এবং তাদের তদন্তের ক্ষমতা দিন। আপনারা বর্তমানে যে ন্যায়পাল আমরা সংবিধানে দেখছি।